এটা গ্রাম বাংলা 2 এম্পিয়ার একটা চার্জ কন্টোলার, এটা ভিতরে ভালো কোয়ালিটির একটা এমএস টেকনোলজি।
গ্রাম বাংলায়। আচ্ছা আচ্ছা,
এই চার্জ কন্ট্রোলারটা ইটকল অ্যাপ্রুভ। ইটকল অ্যাপ্রুভ মানে হচ্ছে একটা প্রতিষ্ঠান, ইটকল মানে হচ্ছে solar বা ইলেকট্রিক যেটাই বলেন, এটা একটা প্রতিষ্ঠান, এদের হলো এটা সার্টিফাইড করা থাকে এরাই controller.
ইলেকট্রিকের একটু মানে সার্টিফাইড করা থাকে আর কি।
দেখেন দেন এটা ইউএসবি সিস্টেম সহ এবং এটা 30 এম্পিয়ার একটা চার্জ কন্টোলার, এটা অনেক বেশি ভালো, 30 এম্পিয়ার।
একদম দেখেন ভাই, এত সুন্দর কে এটা 30 এম্পিয়ার যেটা বলে আর কি,
এই জগতের সবচেয়ে বেস্ট কোয়ালিটির চার্জ কন্টোলার হচ্ছে এমপিপিটি, এটার উপরে চার্জ কন্টোলার আর না আর চার্জ controller safe brand.
মানে এটার উপরে আর হয় না, Safe একদম।
এটা কত সুন্দর গর্জিয়াসলি কালারের একটা লাইট দেখেন।
দেখেন
বা লুনজি 355 ওয়াট যে প্যানেলটা, এটা হচ্ছে আমরা রেট দিচ্ছি মাত্র 22 টাকা মাত্র।
মাত্র 22 টাকা আর কি।
দেখেন লুনজি একটা সোলার প্যানেল দেখাই, এটা লুনজি 550 পি টাইপ ডাবল গ্লাস, মানে বাইফেশিয়াল, সামনের থেকেও কাজ করবে পেছন থেকে কাজ করবে, পেছন থেকে পেছন থেকে।
লঞ্জি মানে সামনে থেকেও চার্জ নিবে, পিছন থেকেও চার্জ নিবে, ভালো ব্র্যান্ডের ভিতর সেই রেটে থাকতেছে,
জি অবশ্যই জিঙ্কো 2023 সালে মনে হয় সম্ভবত মনে হয় 1 নম্বরে র্যাঙ্কিং এ ছিল, যে যতদূর ছিল গুগলে, যে আছে 12 ভোল্টের মনো প্যানেল আছে।
র্যাঙ্কিং এ ছিল আর কি। মানে ছোট বাসা বাড়ির জন্য খুব একদম পারফেক্ট।
জি জি জি, শুধুমাত্র এটা আমরা সেফ ব্র্যান্ডের solar fan, table fan আছে, এই যে আপনার সিলিং ফ্যান আছে, এই যে সুপার স্টারের টেবিল ফ্যান আছে।
এগুলি solar ফ্যান নাকি? সে
আর সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে, বেস্ট জিনিসটা হচ্ছে লাভা, এটা হলো এসি এবং ডিসি, এটা হলো আপনার কারেন্টের থেকেও চলবে, solar থেকে চলবে।
লাভা এসিডিসি থাকতেছে,
দেখেন আপনি দুই কোয়ালিটির ব্যাটারি সবসময় বিক্রি করি, সেটা হচ্ছে ভলভো এবং হ্যামকো।
ব্যাটারি ভোলভো হ্যামকো,
কারণ কি জানেন, ভলভো এবং বা 6000 বা 5 কিলো যেভাবে আমরা বলে থাকি, এটা দিয়ে আপনারা বাসা বাড়ির সবকিছু জিনিস আপনারা চালাতে পারবেন।
জি জি জি,
এটা 4 ব্যাটারি সিস্টেমের এই প্যানেলগুলো দিয়ে এটাতে আপনার 5000 ওয়াট বা 6000 ওয়াটের মতো প্যানেল আপনার সিস্টেমটা করতে পারবেন।
ইয়া চালানো যাবে।
এই হাইব্রিড ইনভার্টার দেখেন, এটা স্যাকো আপনার হচ্ছে, এটাও হাইব্রিড ইনভার্টার, এটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হাইব্রিড ইনভার্টার, এটাও কি ইনভার্টারই থাকতেছে? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে বললেন যে কমার্শিয়ালের ইয়া সোলার প্যানেলের বন্যা বয়াই দিছেন, একদম
জি জি, দেখেন আপনি এখানে প্যানেলগুলো দেখেন, ইন্টারন্যাশনাল সব ব্র্যান্ড নিয়ে আজকে আপনাদের আলোচনা করাবো।
একদম ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একদম যত রকমের প্যানেল আছে সব পাবে আপনার কাছে নাকি?
জি জি, দেখেন আমি এখানে কয়েকগুলো প্যানেল আছে, কয়েকটা ব্র্যান্ডের, সবগুলাই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। হ্যাঁ, সবকিছু দেখাবো।
তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখাবো। তার আগে অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
অ্যাড্রেসটা হচ্ছে, আমার দোকানের নাম হচ্ছে আনাস ইলেকট্রিক, ঢাকার গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবনের দ্বিতীয় তলা, 108 নম্বর দোকান।
জি,
ঢাকা গুলিস্তানের পাশে যে হানিফ ফ্লেভারটা আছে ওইটার অপোজিট সাইডে 2 নম্বর দুই তলা যে বিল্ডিংটা আছে ওইটার দ্বিতীয় তলায় 108 নম্বর দোকান।
সোলার প্যানেল ইলেকট্রিকের পণ্য যে কেউ নিবে তারা সবাই এই মার্কেটগুলি চিনে, এক নামে চিনে।
জি অবশ্যই অবশ্যই এটা ছিল। দেখেন এক নামে ছিল, এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র পাইকারি প্রতিষ্ঠান এবং সকল ইম্পোর্টারদের মেন জায়গা হলো এটা।
জি জি, মেন জায়গা হলো এই জায়গায় আর কি, মানে ছড়ায় যায় আর কি।
এইখান থেকে সারা বাংলাদেশেই মাল ডেলিভারি হয়, সবাই এখান থেকে কিনে বেচে। এবং আমি বা আমরা এখান থেকে যখন রেট কম দেই, সবাই বলতে চাই যে ভাই রেট কম কীভাবে হলো। এইখান থেকে যেহেতু সারা বাংলাদেশে যায়, স্বাভাবিকভাবে এখানে রেট কম থাকে।
জি জি,
এবং আপনার এখন উল্লেখযোগ্য সংখ্যক রেট কমছে এবং কিছু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সাথে পরিচয় করে দেবো, আপনার সবকিছু ডিটেলসে দেখাবো।
রেট। আচ্ছা ভাই, আমার বাড়ি ধরেন রংপুর, এখন আমার ওই জায়গায় একটা খামার আছে, আমি বাইসে আসতে পারতেছি না, আমি কিভাবে প্রোডাক্টগুলি নিব?
জি জি, যেহেতু দেখেন এখানে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি বা কিভাবে কাজ করে সবকিছু আমরা অনলাইনে বলেন বা এগুলো সবকিছু এখন সবাই জানে। তারপরেও আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি জানানোর জন্য, এবং তারপর তারা আমাদের সাথে যদি কথাবার্তা মিল খায় ইনশাল্লাহ বিভিন্ন সিস্টেমের মাধ্যমে আমরা ওখানে গিয়ে আমাদের নিজস্ব মিস্ত্রি দ্বারা আমরা এটা সেটিং করাই দিয়ে আসি ইনশাল্লাহ।
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন।
তো আমি এখন আপনাদের এই কিছু প্যানেলের সাথে পরিচয় করে দিই। এটা হলো J solar panel, J 585 ওয়াটের এন টাইপ একটা সোলার প্যানেল।
যে সোলার প্যানেল
এই প্যানেল জি জি, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এন টাইপ একটা সোলার প্যানেল থাকতেছে
এটাও রেট দিচ্ছি মাত্র 22 টাকা। আসেন, 22 টাকা প্রতি ওয়াটের মূল্য 22 টাকা।
22 টাকা কি পার ওয়াট?
এন টাইপ একটা সোলার প্যানেল, এই যে অনেক কম।
মানে অনেক কম একদম।
এই দেখেন, এটা হলো পি টাইপ একটা solar panel.
আচ্ছা, P type
P type এবং এন টাইপ চেনার উপায় হচ্ছে এর এই বাসবারগুলো অনেক কম থাকে, আর এগুলো 15টা বা 17টা অনেক বেশি, সেলগুলো অনেক হেভি এবং অনেক বেশি।
মানে এক ইয়ার ভিতরেই থাকে, সেলগুলো অনেক বেশি থাকে আর কি।
হ্যাঁ, তো এটা দেখালাম।
আচ্ছা,
এটা জিঙ্কো ব্র্যান্ডের একটা ডাবল গ্লাস 550 ওয়াটের প্যানেল, দুই সাইড জি দুই সাইড থেকে পাওয়ার নিবে।
ডাবল গ্লাস বলতে দুই সাইড থেকে পাওয়ার নিবে আর কি।
দেখেন, এটা মূলত এই মোনো প্যানেলগুলো বাংলাদেশের ওয়েদারের ক্ষেত্রে মোনো প্যানেলই বেস্ট।
জি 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 জি
একটা সময় পলি প্যানেল চলতো, কিন্তু পলি প্যানেলটা হচ্ছে মানে গরম প্রধান দেশের জন্য পলি প্যানেল বেস্ট। আর বাংলাদেশ বা আমাদের নাতিশীতোষ্ণ এলাকা, আমাদের গরমও আছে শীত আছে, তো আমাদের জন্য মোনো প্যানেলটাই বেস্ট, মোনো প্যানেলটাই বেস্ট।
জি জি জি, শীতও আছে, মনো প্যানেলগুলোই বেস্ট আর কি।
হ্যাঁ, এখানে রৌদ্র কম থাকলেও চার্জটা প্রপারলি হয়।
আচ্ছা আচ্ছা, এটার ওয়াট কত দিতেছেন?
তো দেখেন, এটা প্যানেল দেখালাম, এটাও 22 টাকা অর্ডার দিচ্ছি।
22 টাকা ওয়াটই দিতেছেন।
এটা 585ও আছে এন টাইপ, হ্যাঁ, আর 550 ডাবল গ্লাস, এটা হচ্ছে পি টাইপ।
জি জি,
এবার আসে লঞ্জি, এটাও ডাবল গ্লাস, এটা হচ্ছে আপনার 550 ওয়াটের প্যানেল, এটাও মাত্র রেট দিচ্ছি মাত্র 22 টাকা।
পি টাইপ লঞ্জি মাত্র 22 টাকা,
24 ভোল্টের যে প্যানেল নেবেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সবগুলোই 22 টাকা ওয়াট, প্রতি ওয়াটের মূল্য 22 টাকা।
অনলি 22 টাকা করে থাকবে।
এই যে সবচেয়ে পপুলার এখন বর্তমানে যে প্যানেলটা সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন, এটা ভিয়েতনাম বাজার কাঁপানো এবং কোয়ালিটি এ গ্রেড একবারে, এটা মেড ইন ভিয়েতনাম, ভিয়েতনামের এটা 355 ওয়াটের একটা হাইমো সোলার প্যানেল, এটা আমরা রেট দিচ্ছি মাত্র 22 টাকা, এটাও মাত্র 22 টাকা, 22 টাকা।
আচ্ছা, একদম বাজার কাঁপানো যে প্যানেলটা থাকতেছে এ গ্রেড, এটাও মাত্র 22 টাকায় থাকতেছে।
এবং এই প্যানেলটা অনেকে নিতে গেলে বড় প্যানেল, অনেকে জিজ্ঞেস করে ভাই ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে কিনা, কিন্তু আমি এখান থেকে 2 বা 3 দিন আগে একটা মনে করেন যে পাঠাইছি, রংপুরে পাঠাইছি।
ওইভাবে কার্টুন করা থাকে একদম।
কার্টুন বলতে এগুলো গ্লাসের ভিতরে, এগুলো বড় আপনার কাঠের এর ভিতরে আসে তো কার্টুন করা থাকে না, তবে এগুলো টাইগুলো অনেক মজবুত থাকে, যার কারণে সমস্যা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি
তো এই প্যানেল দিয়ে কিভাবে কি ইউজ করবেন দেখেন, ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে বা পাম্পের পানি উঠানোর ক্ষেত্রে, মাঠ পাম্পের ক্ষেত্রে যেগুলো ইউজ করবে সবগুলো আজকে দেখানোর চেষ্টা করব।
জি জি জি,
এবং বাসা বাড়িতে আপনার লোড আছে হচ্ছে ধরেন 5000 ওয়াট, টিভি আছে, ফ্রিজ আছে, এসি আছে, এগুলো চালাইতে গেলে কোন চালাবেন, এটা কিভাবে চালাবেন, কোন মেশিন দিয়ে চালাবেন, সবকিছুই আপনাদের দেখাবো।
আচ্ছা, 5000 ওয়াট মানে সবই চালাবে আর কি।
এই যে দেখেন, এটা হলো ডিজে ডিসি একটা ইনভার্টার, এটা 6000 ভিএ বা 6000 বা 5 কিলো যেভাবে আমরা বলে থাকি, এটা দিয়ে আপনারা বাসা বাড়ির সবকিছু জিনিস আপনারা চালাতে পারবেন।
আচ্ছা, 6000, জি জি জি,
এটা 4 ব্যাটারি সিস্টেমের এই প্যানেলগুলো দিয়ে এটাতে আপনার 5000 ওয়াট বা 6000 ওয়াটের মতো প্যানেল আপনার সিস্টেমটা করতে পারবেন।
ইয়া চালানো যাবে
এটা ডাইরেক্ট লোড নিতে পারবেন, 3000 বা 3500 ওয়াটের মতো লোড নিতে পারবেন, ওয়াটের মতো লোড নিতে পারবেন।
3000 বা 3500 ওয়াটের ইয়া হবে।
তো এইখান থেকে আবার দেখেন এইটা একটা ইনভার্টার দেখালাম, এটা হলো ডিজে ডিসির হাইব্রিড ইনভার্টার, এটাতে ডাইরেক্ট লোড নিতে হাইব্রিড ইনভার্টার।
আচ্ছা, ডিজেডিসির হাইব্রিড ইনভার্টার,
দেখেন এটা স্যাকো আপনার হচ্ছে, এটাও হাইব্রিড ইনভার্টার, এটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এটাও কি ইনভার্টারই থাকতেছে?
আরেকটা জিনিস অ্যাভেলেবল আছে, সেটা হচ্ছে সানমুন।
সানমুন
সানমুন দেখেন অনেকে বাসা বাড়িতে ইউজ করতে চায়, ভাই আমি এক ব্যাটারি দিয়ে আপনার বাসায় আমার কিছু লোড আছে, 1000 ওয়াটের মতো লোড আছে, কিন্তু আমি এত বড় ইনভার্টার নিতে পারতেছি না, তিনি এই ইনভার্টার দিয়ে আপনারা বাসা বাড়ির সব কিছু ইউজ করতে পারবেন, সাপোর্ট নিতে পারবেন।
লোডগুলো বাসা বাড়ি সাপোর্ট নিবে।
দেখেন এগুলো দেখাইলাম, এগুলো দিয়ে ব্যাটারি, হাই কোয়ালিটি ব্যাটারি দিয়ে আমাদের অনেকগুলো কাজ করা হয়।
আচ্ছা, ব্যাটারি কোন কোন কোম্পানির ভাই দিতেছেন?
ব্যাটারি মূলত আমি বিক্রি করি হ্যামকো এবং ভলগো, এটা বেশি বেচার চেষ্টা করি।
এটা ভলভো থাকতেছে আর নিচে থাকতেছে হ্যামকো নাকি?
হ্যামকো 5 বছরের ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এটা কি 5 বছরের ইয়া থাকতেছে, ওয়ারেন্টি থাকতেছে, সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে
দেখেন প্যানেল এবং ইনভার্টার দেখালাম, এর সাথে কিছু 12 ভোল্টের প্যানেল দেখাবো।
12 ভোল্টের প্যানেল,
জি জি জি, এইখানেও কিছু 12 ভোল্টের প্যানেল আছে এবং এই সাইডটা একটু আসেন।
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার।
জি জি, এই সাইড সবই 12 ভোল্টের প্যানেল।
এগুলি সব প্যানেল থাকতেছে
দেখেন এটা 200 ওয়াটের জেনেটিক ব্র্যান্ডের একটা 12 ভোল্টের প্যানেল, মনোগ্রাম সহ 12 ভোল্টের এটা জেনেটিক ব্র্যান্ডের প্যানেল।
200 ওয়াটের মনোগ্রাম,
এটা খুচরা মূল্য দিচ্ছি মাত্র 26 টাকা, মাত্র 26 টাকা পার ওয়াট।
মাত্র 26 টাকা পার ওয়াট।
দেখেন এটা রেট কমার কারণে এখন রেট কমছে, সেহেতু আমরা কম দিই। দেখেন মার্কেট সবসময় আপ ডাউন করে, তো যখন যেমন হবে তখন তেমন ইনশাল্লাহ।
জি জি, আপ ডাউন করে। আচ্ছা,
তবে আশা করি সামনে 2-3 মাস বা 5 মাস এই রেটটাই থাকবে আশা করি।
একটু রেটটা থাকবে আর কি।
হ্যাঁ, তারপরে দেখেন এখানে 9 বাসবারের একটা রিচ solar একটা প্যানেল, এই সাইডে দেখেন রিচ solar একটা, এখানে সবকিছুই আমি যে প্যানেলগুলো বিক্রি করি তার ভিতরে অন্যতম রিচ এবং জেনেটিক।
আচ্ছা, রিস সোলারের এই জায়গায় রিস,
দেখেন এই দুইটা প্যানেল আপনি যে কোনো সমস্যায় যদি আউটপুট উল্লেখযোগ্য সংখ্যা কমে যায় অবশ্যই এটা খুব দ্রুতই রিপ্লেস পাবেন, এটা সমাধান।
জি জি, মানে সমাধান রিপ্লেস করা যায় আর কি।
এখানে আরো প্যানেল আছে। এবং আরেকটা জিনিস বলে রাখি, এটা 300 ওয়াটের একটা প্যানেল, এটা রেট ছিল 25 টাকার মতো, এটা রেট দিচ্ছি মাত্র এখন 22 টাকা থেকে শুরু করে 22 টাকা না, এটা রেট দিচ্ছি মাত্র 20 টাকা, 22 টাকাও ছিল মাত্র 300 ওয়াটের প্যানেল, 24 ভোল্টের প্যানেল মাত্র 20 টাকা রেট।
এখন কত? মাত্র 22 টাকা, মাত্র 20 টাকা, 300 ওয়াটের যেটা থাকতেছে মাত্র 20 টাকা রেট।
জি, তারপরে দেখেন এটা আমরা লুমিনাস ব্র্যান্ডের একটা প্যানেল দেখে এই ব্র্যান্ডের রেট দিচ্ছি মাত্র 40 টাকা।
আচ্ছা, লুমিনাস ব্র্যান্ডের ভিতরে
লুমিনাস এটা ইন্ডিয়ান কোম্পানি, একটা ব্র্যান্ড বলেন এটা, ঠিক আছে।
এই দেখেন,
এইগুলো আপনার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা 40 অ্যাভেলেবল বলতে 100 ওয়াট এবং 150 ওয়াট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
মানে অ্যাভেলেবেল থাকবে,
হ্যাঁ, এগুলো আপনি নিতে পারবেন, সবকিছু আছে।
অ্যাভেলেবেল থাকতেছে। আচ্ছা,
যে সানল্যান্ডের একটা প্যানেল আছে, এই যে সুপারস্টার আছে।
সুপার স্টার থাকতেছে, এই যে সুপার স্টার এরকম লেখা থাকবে কিন্তু দেখেন প্রত্যেকটা।
জি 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 জি, এগুলো আছে, এগুলো অ্যাভেলেবল। ফ্যান আছে, আনুষঙ্গিক আরো যদি চান আমাদের ইলেকট্রিক পণ্য আনাস নামে সবকিছু আছে, যাবতীয় পণ্য আমাদের A to Z আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন, ইনশাল্লাহ অবশ্যই পাবেন।
এই যে মানে সুইচ কেবল মানে যাবতীয় যা আছে মানে আনাস ইলেকট্রিককে পাবে। এই যে এগুলি তো মানে নিজস্ব প্রোডাকশনের আর কি,
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব মানে ব্যাকলাইট আইটেম ম্যাক্সিমাম সব আমাদের নিজস্ব নামে আছে, আমাদের নিজস্ব নামে মাল্টিপ্লাগও আছে, সবকিছু আছে ইনশাল্লাহ।
নিজস্ব নামে থাকতেছে। আচ্ছা, এই যে এরকম ফ্যান ট্যান যা আছে, এসি ডিসি সব থাকবে, মানে সোলারের যা আছে সব পাবে একদম।
হ্যাঁ, সিলিং সবকিছু আমাদের কাছে থাকবে। জি জি, এবং আমি আপনার বলে রাখি, দেখেন লাভা ব্র্যান্ডের এসিডি, সেটা কারেন্টেও চলবে সোলারেও, মানে কারেন্টে একটা ফ্যানে আপনি দুইটা ইউজ করতে পারবেন সব।
কারেন্ট দুইটা ইউজ করা যাবে, মানে কারেন্ট গেলে সোলারে।
ওকে ভাই, ইনশাল্লাহ। জি জি, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা।